নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে বাড়িতে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। যে রেসিপিটা আপনারা দোকান থেকে কিনে খান, কিন্তু বাড়িতে যদি খুব সহজে বানাতে চান অবশ্যই দেখুন, ঠিকই ধরেছেন, ছানার জিলিপি। আর খুব সহজেই বাড়িতে থাকা উপকরণেই এই রেসিপিটা বানাবো, আর খেলেও কেউ বুঝতে পারবে না। এর জন্য আমি 250 গ্রাম ছানা নিয়েছি, 1 চামচ ময়দা নিয়েছি, 1 চামচ সুজি, হাফ চামচ চিনি, হাফ চামচের একটু কম খাবার সোডা, 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। ছানাটা আগে খুব ভালো করে চটকিয়ে মেখে নিয়েছি যাতে কোনো প্রকার ডেলা না থাকে, সেটা আপনাদের দেখাইনি ভিডিওটা, তাহলে খুব বড় হয়ে যাবে। ছানাটা অবশ্যই আপনারা যদি বাইরে থেকে কিনেও থাকেন বা বাড়িতেও বানান, খুব ভালো করে আগে হাতে ভালো করে মেখে নেবেন, তারপরে এর মধ্যে সমস্ত উপকরণ মেশাবেন। এইভাবে সমস্ত উপকরণের সঙ্গে ভালো করে ছানাটা মিশিয়ে নিয়ে যখন মিশে মিশে একাকার হয়ে যাবে তখন একদম একটু টাইটও হয়ে যাবে, যেহেতু সামান্য একটু সুজি দেওয়া আছে। তখন এগুলো থেকে আমি সবগুলো সমান আকারের এইভাবে গোল গোল আকারে বানিয়ে নেব। তারপরে থালাতে এইভাবে লম্বা লম্বা প্রথমে বানিয়ে নিয়ে তারপরে জিলিপির শেপটা দেব। জিলিপি শেপটা আমি যেভাবে বানিয়েছি এইভাবে যদি আপনারা না দিয়ে নিজেদের মতন করে বানান সেটাও বানাতে পারেন, তবে আমি খুব সহজ পদ্ধতিতে দেখাবো। আর ছানাতে যেহেতু খুবই কম পরিমাণে সুজি বা ময়দা 1 চামচ করে মাত্র দিয়েছি বলে খুব বেশি টাইট হয়নি, সেই জন্য খেতেও খুব ভালো হবে। আপনারা ভাবছেন যে এত নরম যদি ভেঙে যায়, কোনো প্রকারই ভাঙবে না যদি এইভাবে বানান। লম্বা লম্বা করে বানিয়ে নিয়ে তারপর শেষের দিকের মুখটা এইভাবে মাঝখানে জুড়িয়ে দেব। এইভাবে সমস্ত জিলিপি আমি বানিয়ে নেব। আরও একটা জিলিপি এভাবে বানিয়ে দেখিয়ে দিলাম। প্রথমে লম্বা করে বানিয়ে নিয়ে তারপরে যেভাবে জিলিপির পেঁচ দেয় সরু সরু করে সেইভাবে পাকিয়ে পাকিয়ে করে নেব। আজকে আমি ছানার জিলিপি বানিয়েছি, এরপরে একদিন আমি মিষ্টির দোকানের মতোই যে ময়দা বা সুজির যে জিলিপি হয়, যে জিলিপিগুলো আপনারা মেলাতে বিশেষ করে খেয়ে থাকেন, সেই জিলিপিও একদিন বানিয়ে দেব। আমি যেভাবে এই জিলিপিটা বানাচ্ছি এইভাবে যদি আপনারা বানান দেখবেন জিলিপি বানানো খুব সহজ হবে। আর বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি এসে যায়, তাদের যদি দেওয়ার কিছু না থাকে, যদি এইভাবে আপনারা বানিয়ে দেন তারা বুঝতেই পারবে না এটা বাড়িতে বানানো। সবাই দেখবেন খেয়ে খুবই তারিফ করবে আর আপনারাও বারবার বানাতে ইচ্ছা করবে, এতই সুস্বাদু হয়। সমস্ত জিলিপি এইভাবে আমি গোল গোল করে লম্বা করে শেপ দিয়ে গোল করে বানিয়ে নিলাম। সমস্ত জিলিপি বানিয়ে নিয়ে তারপর ফিরে এলাম। জিলিপিগুলো বানানো হয়ে গেছে। এবার আমি চিনির শিরাটা প্রথমে বানিয়ে নেব। 2 কাপ ভর্তি ভর্তি মাপের আমি চিনি দিলাম আর 1 কাপ থেকে 1.5 কাপের মতন জল দিয়েছি। এটা খুব ভালো করে একটা ঘন রস করে নেব। এতে কোনো এক তার বা দু তারের কোনো রস করব না। চিনিটা ভালোভাবে গলে গেলে তারপর আমি 3টে 4টে এলাচ ভালো করে থেঁতো করে দিয়ে দেব। আর রসটা আরো ভালোভাবে একটু ফুটে গেলে সামান্য একটু ফুড কালার দেব। আপনারা ইচ্ছা না হলে কালারটা নাও দিতে পারেন, তবে যে কোনো মিষ্টির দোকানে বা খাবার দোকানে ফুড কালার তো দিয়েই থাকে, যাতে দেখতে ভালো লাগে। দেখলেই দেখবেন আপনার খেতেও খুব ইচ্ছা হচ্ছে বা জিনিসটার প্রতি একটা আকর্ষণ আসবে, দেখতেই খুব সুন্দর লাগবে। এবার রসটা করে আমি পাশে ঠান্ডা হতে দিলাম। এদিকে কড়াতে আমি সাদা তেল দিয়ে দিলাম বেশ খানিকটা, আর 4-5 চামচ দেবো এতে ঘি। ঘিটা অবশ্যই দেবেন, তাহলে জিলিপির মধ্যে একটা ঘিয়ের টেস্ট আসে। তেলটা একটু মাঝারি গরম হলে একটা জিলিপি দিয়ে দেখে নিয়েছি, আরও একটু ভালো করে গরম করে নেব। খুব বেশি গরম করবেন না, তেল বেশি আগুনের মতন গরম হয়ে গেলে ভেতরটা কাঁচা থাকবে আর বাইরেটা পুড়ে লাল হয়ে যাবে। এইবার তেলটা ঠিক গরম হয়েছে, একে একে জিলিপিগুলো আমি 4টে 5টা করে দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, খুব বেশি জোরে রাখবেন না, বেশি জোরে রাখলে গাটা পুড়ে যাবে। আর খুব সাবধানে আস্তে আস্তে এইভাবে তেলটা একটু গায়ে ছিটিয়ে ছিটিয়ে এইভাবে ভেজে নিতে হবে। এই সময় খুব সাবধানে খুন্তিটা আস্তে আস্তে ব্যবহার করে আপনারা উল্টিয়ে পাল্টিয়ে দেবেন, বেশি তাড়াহুড়ো করবেন না। জিলিপি ভাজার সময় যদি খুব ভালো ভাজা হয় তাহলে রসে দিলে একটুও ভাঙবেও না। আর আমি যেভাবে বানিয়েছি এইভাবে যদি বানান দেখবেন সমস্ত জিলিপি খুব সুন্দর হবে, কোনো জিলিপি ভাঙবে না আর রসে ভর্তি হয়ে থাকবে। এভাবে সমস্ত জিলিপি আমি ভাজা হয়ে গেলে তেলগুলো এভাবে ঝরিয়ে ঝরিয়ে তুলে নিলাম। তেলটা অবশ্যই খুব ভালো করে ঝরিয়ে নেবেন। সমস্ত জিলিপি একসঙ্গেই আমি রসে দেব। আরও দুবারে আমি যা জিলিপি আছে সেগুলো ভেজে নেব, ভেজে নিয়ে তারপর তুলে নেব। জিলিপিগুলো একটু লাল লাল করে যখন হচ্ছে সে সময় দেখে নিলাম রসটা একটু ঠান্ডা হয়ে গেছে, রসটা একটু গরমে বসাতে হবে। এ সময় রসে আমি জিলিপি এখন দিয়ে নিই, একটু রসটা হালকা গরম করে নিয়ে তারপর রসে দেব, তাহলে রসটা খুব ভালোভাবে টানবে। আপনারা এই জিলিপিগুলো পারলে 7 থেকে 8 ঘন্টা এই রসের মধ্যে রেখে দেবেন, তাহলে খুব ভালো রস টানবে। আমি ভিডিওতে দেখানোর জন্য 3 থেকে 4 ঘন্টা পরেই এটা আমি আপনাদের দেখিয়ে দেব।
কিন্তু রসের মধ্যে যতক্ষণ থাকবে রসটা তত ভালো টানবে, খেতেও খুব ভালো হবে। দেখুন জিলিপিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। তৈরি করার সময় কত নরম মনে হচ্ছিল যেহেতু ছানার, কিন্তু ভাজলেই এগুলো একটু শক্ত হয়ে যায়। দেখতে যত সুন্দর খেতে তার থেকেও বেশি সুন্দর হবে। অবশ্যই আপনারা রেসিপিটা বানাবেন এইভাবে। আপনারা আরও কি রেসিপি দেখতে চান অবশ্যই আমায় জানাবেন। যে বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। আর যে বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আমি যখনই কোনো নতুন রান্না দেবো তখনই আপনাদের সামনে সেই রান্নাটা পৌঁছে যাবে। এবার জিলিপিগুলো আমি ওই গরম রসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মিনিট খানেক গ্যাসটা অন রেখে দিয়ে তারপরে গ্যাসটা অফ করে দেব। 3 থেকে 4 ঘন্টা পরে আমি আপনাদের দেখাবো জিলিপিটা কেমন হলো। 3-4 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। আপনারা পারলে 7 থেকে 8 ঘন্টা এটা রসে রেখে দেবেন। জিলিপিটা একটু নাড়াচাড়া করে দিলাম রসে দিয়ে, যাতে রসে সমস্ত জিলিপি ভালোভাবে টানতে পারে। তারপরে এটা ঢাকা দিয়ে 3-4 ঘন্টা পরে ফিরে আসছি। এই জিলিপিগুলো আপনারা বানালে দেখবেন বাচ্চারা আরও বারবার বানাতে বলবে, আপনারাও বানাতে ইচ্ছা করবে। যেহেতু এটা কোনো বানাতে গিয়ে কোনো রকম অসুবিধা হয় না বা ঘরে থাকা উপকরণেই রেসিপিটা হয়ে যায়। ছানা তো মাঝে মাঝেই বাড়িতে হয়ে থাকে বা নিজেরাও বানিয়ে খান, কিন্তু ছানার যদি এইভাবে এই রেসিপিটা বানান দেখবেন একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করছে। 4 ঘন্টা হয়ে গেছে, আমি জিলিপিগুলো তুলে নিচ্ছি রস থেকে। সমস্ত জিলিপির ভেতরেই রস সমানভাবে ঢুকেছে। দেখুন কত সুন্দর হয়েছে। উপরে আরো একটু আমি রস ছড়িয়ে দিলাম। আর জিলিপিগুলোর ভেতরেও খুব ভালো রস টেনেছে। অবশ্যই আপনারা বানাবেন, খুব কম খরচে একটা সুস্বাদু রেসিপি। আমি অন্য কোনো দিন আপনাদের ছানা কাটার রেসিপি দেখিয়ে দেব। এই গরমে প্রায়ই অনেকেরই বাড়িতে দুধ থাকে, দুধ কেটে ছানা হয়ে যায়, কিন্তু খেতে চায় না কেউই। অবশ্যই এই রেসিপিটা বানাবেন। দেখুন কত রেসিপিটা সুন্দর হয়েছে। সমস্ত জিলিপির মধ্যেই রসটা সমানভাবে গেছে আর খেতেও খুব সুস্বাদু হয়েছে। অবশ্যই একবার হলেও বানাবেন। আবার ফিরে আসবে এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।